আওয়ামী লীগ সরকারের মানে অগাস্ট মাসের কথা প্রথম দিকের কথা বলছি আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে আপনার দল তখনও নিষিদ্ধ কিন্তু আগস্ট সেনাপ্রধানের বৈঠকে আপনি ছিলেন সেনাপ্রধান আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার একটা প্রশ্ন করার জন্য এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল এবং বাংলাদেশ ছিল একটা ক্রিটিক্যাল জানে আমি হঠাৎ করে পোনে দুইটার দিকে আমি একটা ফোন পাই আমার একজন যিনি আগে সেনাবাহিনী চাকরি করতেন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি আপনাকে তো আমরা করতে পারছি না অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি সেনাপ্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন সাথে ওদের সিভিল সোসাইটির একজন থাকবেন তা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি আমি বললাম যে আমি তো অমুক লোকেশনে আছি আর আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার গাড়িগুলা চলছে কিনা আমি ঠিক ক্লিয়ার না এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই বলবো ওনারা বললো যে না সবাইকে আমরা গাড়ি প্রোভাইড করেছি আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো আমাদের গাড়িকে আমরা নিয়ে আসবো আমি বললাম ওয়েল তাইলে আপনারা আসেন লোকেশন দিলাম ওনারা শুরু করবো আনফরচুনেটলি ওনারা এয়ারপোর্ট উল্টে বের হওয়ার পরেই একটা দুর্ঘটনা ঘটে গেল ফলে এই জনস্রোতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত হয় এই অবস্থা দেখে তারা আবার ব্যাক করে চলে গেলেন ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে আমারকে বললেন যে আমরা তো ফেল করেছি এখন কি করা যায় সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে বাকি সবাই এসে গেছে আমি জিজ্ঞেস করলাম কে কে এসেছেন বললেন যে বিএনপি নেতৃবৃন্দ এসেছেন জাতীয় পার্টির নেতৃবৃন্দ এসেছেন এবং আসিফ নজরুল সাহেব অধ্যাপক আসিফ নজরুল সাহেব আছেন আমি বললাম তাইলে আমি কি করতে পারি ওনা বললেন যে আমি তো আমরাও তো কোনো সলিউশন পাচ্ছি না বললাম ওকে আমি ট্রাই করি আমি আপনাদের কচু ক্ষেতের গেট দিয়ে একটু আসার চেষ্টা করি দেখ কতদূর আমি সাকসেসফুল হতে পারি

নিষিদ্ধ রাজনৈতিক দলের লোকের জনসভি করে আপনার কাছে কি মনে হয় যে আপনার একটা নিষিদ্ধ রাজনৈতিক দল সেনাবাহিনীর প্রধান আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন আলোচনা করার জন্য সেটি আসলে মানে কতটা যৌক্তিক বা কতটা গ্রহণযোগ্য আপনার কাছেও কি এটি খুব গ্রহণযোগ্য মনে হলো আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে এটা অন্য জিনিস হতে পারে কারণ আপনি তো আসলে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের আমির তখনও আমি আসলে এটা মোটেই মনে হয়নি এবং আমি মনে করি আপনি এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে কেন আপনি মনে করলেন না আমি মনে করি না এই কারণে আপনি লক্ষ্য করবেন যে পয়লা আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তখন প্রেক্ষাপটটা কি ছিল হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ঘটনা উনি ঘটায় ফেললেন তৎকালেন প্রদান আমরা কিন্তু সাথে সাথে এটাকে রিজেক্ট করেছি এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দল সকলে বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে ডিসকাস করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করছে এটাকে কেউ গ্রহণ করে কাজে আমাকে জন্য দাওয়াত দেওয়া হয়েছে আমরা বর্ষবাবি পরে করি মনে করেছি যে সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে গেছিল কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এই করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামাতি ইসলামের একটা অনেক ডিবি সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ বা ঢাকা মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি একটু নাম বলি পাবলিক ইউনিভার্সিটিগুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তারা আপনাদের লোক এই সরকারের মধ্যে জামায়াতি ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে হ্যাঁ ওয়েল আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টা মহোদয়দের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সেটিং হয়েছে পার্সোনালি কারো কারোর সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হচ্ছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপি কে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ এক্সচেঞ্জ করেছিলেন তা আমরা সেখানে একটা কথা বলেছিলাম তো এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে তো ক্লিয়ার করা লাগবে তা আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা ইফিসিয়েন্ট কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় প্রদায়ন করবেন আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার চাই এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোনো আমরা আমরা বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কালার মধ্যে একেবারে মুঠেই রাখি কারণ শিক্ষক শিক্ষকই তার মর্যাদা সকল ছাত্রের কাছে তার পরিচয় তিনি একজন শিক্ষক সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাইলে এটা তাদের প্রতি জাস্টিসও হয় না

গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আপনি আসলে কি হয় দেখেছেন জামাত ইসলাম কি হয় দেখেছেন আমি কিভাবে দেখছি সেটা একটা ইম্পর্ট্যান্ট เนาะ যারা শিক্ষক হিসেবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন কেউ বিসি ছিলেন কেউ প্রবি ছিলেন প্রক্টর ছিলেন স্টেশন প্রক্টর ছিলেন প্রভোশ ছিলেন এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কাটামোটা থাকে প্রশাসন কিন্তু আমরা সেখানে কি দেখলাম আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন দাঁপিয়ে বেড়াচ্ছে সব কিছুতে গণরুম সৃষ্টি করেছে মানুষ পিটিয়ে মারছে স্ট্যান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে সেখানে এসে নিউমানিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারা গেল তারপরে বুয়েটের আবরার আবরারের যে ঘটনা অত্যন্ত নৃশংস গঠন সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করি সেই পারফরমেন্সটা তারা কিন্তু তখন করেন। কিন্তু তারপরেও আমি বলবো যে শিক্ষকের অমর্যাদা এটা কোনোভাবেই হওয়া উচিত না। তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন তবুও শিক্ষককে কেউ অমর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ না আচ্ছা আমি একটু আবার অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সেজন্য আপনি আমার তারাহুরাকে একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে অনেক বিষয় আমাদের জানার আছে